সো বন্ধুরা, দুর্গাপুজোর কিন্তু আর মাত্র একশো পনেরো দিনের অপেক্ষা, আর কল্যাণীতে কিন্তু জোর কদমে এগোচ্ছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই বছরের দুর্গাপূজার মণ্ডপের কাজ। আর তার সঙ্গে কিন্তু বন্ধুরা আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতি আপনাদেরকে দেখাতে, কতটা মণ্ডপের কাজ এগোলো এবং কী কী থাকতে চলেছে চমক, সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা আজকে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই বছরের দুর্গাপূজার প্রস্তুতি দেখাতে চলেছি। তাহলে প্রথমেই জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। প্রস্তুতি দেখতেই হোক অথবা পুজোর সময় আপনারা কিন্তু আসতে গেলে শিয়ালদা থেকে এলে সবথেকে ভালো হয় যদি আপনারা শিয়ালদা থেকে আসেন। শিয়ালদা থেকে যে কোনো কল্যাণীগামী train, Shantipur local, Krishnanagar local, Ranaghat local রয়েছে, গেদে লোকাল রয়েছে, বিভিন্ন ট্রেন রয়েছে, সেই সমস্ত ট্রেনে কিন্তু কল্যাণীতে যায়। তাই সেখান থেকে কিন্তু চলে আসুন কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে সাতাশ নম্বর বাস অথবা টোটো কিংবা অটো করে চলে আসুন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠে। আর যদি বন্ধুরা আপনারা কল্যাণী সীমান্ত লোকাল ধরেন তাহলে কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামবেন। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে কিন্তু বাইরে বেরিয়ে পায়ে হেঁটে দু থেকে তিন মিনিট সময় লাগবে চলে আসতে কল্যাণী আইটিআই মোড় দুর্গাপূজা প্রাঙ্গণে। মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে, যেটা আমি আপনাদের শুরুতেই বলেছিলাম যে চেষ্টা থাকবে আপনাদের সপ্তাহে সপ্তাহে আপডেটটা দেওয়ার যে মণ্ডপের কাজ কীরকম এগোচ্ছে। তাই দেখে নিন মণ্ডপের কাজ কতটা এগিয়েছে। আর মোটামুটি তো আপনারা সকলেই জানেন এই বছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ভাবনা কি হতে চলেছে, মানে মণ্ডপের থিম। সো যারা জানেন না তাদের আমি জানিয়ে রাখি, তো এই বছরে কিন্তু তাদের ভাবনা হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। হ্যাঁ বন্ধুরা, সেই প্যাগোডার ছবিটা কিন্তু আমি আপনাদেরকে দেখুন স্ক্রিনে দেখাচ্ছি। এরই কিন্তু আদলে বা অনুকরণে তৈরি হতে চলেছে এই বছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার মণ্ডপ। প্রতি বছরই কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব তাদের দুর্গাপূজা মণ্ডপ খুবই সুন্দর করে এবং যেটি দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসে এখানে। লক্ষাধিক লোকের লোক সমাগম কিন্তু হয় এইখানে পুজো দেখতে। আর বন্ধুরা এবারে আমি আপনাদের জানিয়ে রাখি তাহলে কি কি চমক থাকতে চলেছে। বন্ধুরা প্রথমত যেটা কিন্তু আমরা মণ্ডপ কমিটি থেকে জানতে পারলাম যে এই যে যে মণ্ডপের অভ্যন্তরটা রয়েছে সেখানে কিন্তু কাজ হবে কদবেলের খোলের এবং পাটকাঠির।
আর মণ্ডপের বাইরে কিন্তু আপনারা কাজ দেখতে পারবেন, ফাইবার এবং প্লাই এবং বাঁশের কাজ তো দেখতে পারবেনই, মানে বাঁশের স্ট্রাকচারটা হবে এবং তার উপরে কিন্তু ফাইবার এবং প্লাইয়ের কাজ আপনারা দেখতে পারবেন। আলোকসজ্জার উপর কিন্তু বিশেষ নজর দেওয়া হবে, তাই মণ্ডপের রং কিন্তু যেটা শুনলাম সেটা কিন্তু সাদা করা হবে। প্রতি বছরই আলোকসজ্জা খুবই সুন্দর হয় তাদের, এই বছরও কিন্তু একটি বিশেষ চমক থাকবে আলোকসজ্জায়। আর জোর কদমে মণ্ডপের কাজ কিন্তু এগোচ্ছে। চলুন মণ্ডপের ভেতরে যাই এবং দেখাই ভেতরে কতটা কাজ হলো। সো যেখানে ঠাকুর থাকবে সেই জায়গাটার উপরে কিন্তু এখন যেটা দেখছি তাঁবু লাগিয়ে দেওয়া হয়েছে। ভেতরের কাজও আগের তুলনায় অনেকটাই এগিয়েছে। তবে এখনও যেটা বললাম যে পাটকাঠি আর কদবেলের খোলের ব্যবহার সেটা কিন্তু এখনও শুরু হয়নি, মানে সেটা দিয়ে সাজানোটা। দেখুন বন্ধুরা, কত কত বাঁশ ব্যবহার করে তৈরি করা হচ্ছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই বছরের পূজা মণ্ডপ। আর বন্ধুরা আমি আপনাদের দেখিয়ে দিই যেই খুঁটিটাতে খুঁটি পুজো হয়েছিল সেই খুঁটিটা, এই খুঁটিটাতেই কিন্তু পুজো করে মণ্ডপ তৈরির শুভ সূচনা করা হয়েছিল। আর এখানে কিন্তু যেই সকল শিল্পীরা রয়েছেন তারা কিন্তু কাজ করছেন। মণ্ডপ তৈরির বিভিন্ন উপকরণ তারা কিন্তু এখানেই তৈরি করছেন। সো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।